দর্শক দেখছেন যে ঢাকা পলিটেকনিকের এক সাবেক শিক্ষার্থী যার নাম সালমান তালিব, তার বিরুদ্ধে প্রকাশ্যে ধর্ষণের অভিযোগ এনে এই মুহূর্তে মশাল মিছিল করছেন বুয়েটের নারী শিক্ষার্থীরা। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি। এছাড়াও তারা তাদের প্রকৌশল অধিকার আন্দোলনের তিন দফা দাবি রয়েছে, সেই তিন দফা দাবি সহ শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে আজকে তারা মশাল মিছিল করছেন এবং মশাল মিছিলে তারা যদি বলা যায় যে প্রায় মৌন মিছিলের মতো তারা তারা মশাল মিছিল করছেন এবং এখানে যারা মিছিল করছেন তারা কিন্তু সম্পূর্ণ নীরব রয়েছেন এবং তারা নীরবতা পালন করে তারা হাতে মশাল জ্বালিয়ে আজকে এই মশাল মিছিল করছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি মশাল মিছিল নিয়ে বের হয়েছে বুয়েট শিক্ষার্থীরা। মূলত ধ*র্ষ*ণের হুমকি দেওয়ার প্রতিবাদে আমরা দেখছি যে ডিপ্লোমাধারী যেই ঢাকা পলিটেকনিক্যাল সাবেক শিক্ষার্থী রয়েছে, তিনি একজন বুয়েটিয়ান শিক্ষার্থীকে ধ*র্ষ*ণের হুমকি দিয়েছে। তার প্রতিবাদে কিন্তু আমরা দেখছি একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা বের হয়েছে বুয়েট শিক্ষার্থীরা এবং পাশাপাশি তাদের তিন দফা দাবি রয়েছে, সেই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল রয়েছে।
মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে এবং তারা মূলত আসলে নামের পাশে কেউ ইঞ্জিনিয়ার লিখতে পারবে না। মূলত এই তিন দফা সহ শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে তারা আজকে এসে মশাল মিছিল করছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত ছিলাম।
অনেক টায়ারিং।
ঢাকা পলিটেকনিকের সাবেক শিক্ষার্থী সালমান তালিব কর্তৃক বুয়েটের নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে হুমকির প্রতিবাদে এই মুহূর্তে মশাল মিছিল বের করেছে বুয়েট শিক্ষার্থীরা।
বা এই এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের যে নিয়ম বা বিধান রয়েছে সেটি বাদ দিয়ে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া যায়, একটি দাবি।
দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছে। ভাই, আপনার একটু
আরেকটি দাবি হচ্ছে কোটা ভিত্তিতে নবম পদে যে পদোন্নতি রয়েছে সে পদোন্নতি কোটা ভিত্তিতে যে পলিটেকনিক্যালের শিক্ষার্থীরা বা ডিপ্লোমা শিক্ষার্থীরা নিয়োগ দেওয়া হয় এবং পদোন্নতি হুমকি দাবি রয়েছে এবং সকলের সমান অংশগ্রহণের ভিত্তিতে নিয়োগ এবং পদোন্নতি দেওয়ার দাবি। আরেকটি দাবি রয়েছে তাদের, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রয়েছে বা বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা বিএসসি এই নামের শুরুতে বা পদবীর যে ইঞ্জিনিয়ার ট্যাগ দিয়েছে তারা আসলে তাদের একটি অন্যতম দাবি রয়েছে। দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা আমরা দেখেছি আজ কয়েক মাস ধরে কয়েক দফায় তারা তাদের আন্দোলন কার্যক্রম চালিয়ে এসেছে এবং সর্বশেষ গত সপ্তাহে তাদের চূড়ান্ত আন্দোলনের রূপ আমরা দেখতে পেয়েছি। শাহবাগ ব্লকের মাধ্যমে শাহবাগ অবরোধ করে তারা তাদের যে তিন দফা দাবি রয়েছে তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্য।
ঢাকা পলিটেকনিকের সাবেক শিক্ষার্থী সালমান তালিক কর্তৃক বুয়েটের নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে হুমকি দেওয়ার প্রতিবাদে এই মুহূর্তে বুয়েটের শিক্ষার্থীরা মশাল মিছিল করছেন।
রাত রাতের বেলায় আমরা দেখেছি যে তারা শাহবাগে অবস্থান করে এবং পরবর্তী সারা দিন
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা যে ঢাকা পলিটেকনিক্যাল একজন শিক্ষার্থী বুয়েটের শিক্ষার্থীকে ধ*র্ষণের হুমকি দিয়েছে। এর মধ্যে আপনারা জানবেন যে বুয়েটের শিক্ষার্থীরা বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছেন। পলিটেকনিক্যালের অর্থাৎ ডিপ্লোমাধারী যারা ইঞ্জিনিয়ার ব্যবহার করে তারা মূলত এই আন্দোলন করে যাচ্ছিলেন এবং বেশ আন্দোলনের মধ্যে দিয়েই কিন্তু এর মধ্যে সেই ডিপ্লোমাধারী যারা রয়েছে তারা তাদের এক শিক্ষার্থী বুয়েটের শিক্ষার্থীকে প্রকাশ্য ধ*র্ষণের হুমকি দিয়েছে। তারপরেই কিন্তু আমরা দেখছি যে বেশ কয়েক আজকে এই মুহূর্তে একটি মশাল মিছিল বের করেছে বুয়েট ক্যাম্পাস থেকে এবং নীরবভাবে কিন্তু মশাল মিছিলটি বের করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবাদ করছে, একেবারে নীরবভাবে কিন্তু প্রতিবাদ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর আগে গতকাল এবং গত গতকাল যে এই মৎস্য ভবনে কিন্তু আন্দোলন হয়েছিল, শিক্ষার্থীরা বুয়েটের শিক্ষার্থীরা ডিএমপি ঘেরাওয়ের লক্ষ্যে কিন্তু তারা আন্দোলন করছিলেন এবং তার আগের দিনও আমরা দেখছি যে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের সাথে হামলা, দুই পক্ষেরই একেবারে ধাওয়া পাল্টা ধাওয়া এবং পুলিশের পক্ষ থেকে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, জল কামান দিয়ে কিন্তু শিক্ষার্থীদের দমানোর চেষ্টা করে। পরবর্তীতে কিন্তু তারা না দমলেও কিন্তু তারা আন্দোলন চালিয়ে যায় এবং বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছিল। সেই বুয়েটের প্রকৌশলী যে অধিকার রয়েছে সেই অধিকারের তিন দফা দাবি সহ এই মুহূর্তে ধ*র্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদে কিন্তু বিক্ষোভ করছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের মাধ্যমে সবসময় লাইভ নিউজ দেখতে সরাসরি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই একটু লাইক দিয়ে সঙ্গে থাকুন, সবাই একটু লাইক করেন এবং কে কোথা থেকে দেখছেন তাও কমেন্টস করে জানাতে পারেন।
একটি কমিশন গঠন করা হয়েছে।
সবাই একটু কমেন্টস করেন এবং লাইক করেন এবং সাবস্ক্রাইব করে আপনারা পেতে পারেন। এই মুহূর্তে সব সময় রাজধানীর রাজধানীর সর্বশেষ সব নিউজ আপডেট পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা চেষ্টা করি সব নিউজ সরাসরি দেখানোর চেষ্টা করি এবং লাইভ নিউজ পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বুয়েট শিক্ষার্থীরা ধর্ষণের হুমকির অভিযোগ হুমকির দেওয়ার পরেই কিন্তু বুয়েটের শিক্ষার্থীদেরকে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ একটি মিছিল বের করছে। অনেকটা বলা যেতে পারে মৌন মিছিল, কারণ তারা মিছিল করছে না, তারা একেবারেই কিন্তু মশাল নিয়ে হাঁটছে এবং শহীদ মিনারে গিয়ে কিন্তু তারা নিশ্চয়ই বক্তব্য দেবে। সে সেখানে কিন্তু আমরা সেটিও দেখানোর চেষ্টা করবো। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইক দিয়ে সঙ্গে থাকুন আর সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে আবারও নিউজ দেখতে আপনারা চ্যানেলটিকে সরাসরি আপনার কাছে নিউজটি পৌঁছায়। লাইভ নিউজ পেতে পারেন একমাত্র আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সবসময় রাজধানীতে ঘটে যাওয়া সব ঘটনা কিন্তু আমরা লাইভ দেখাই।
এই মিছিলটি নিয়ে তারা এগিয়ে যাচ্ছে এবং মিছিলের অগ্রভাগে আমরা দেখতে পাচ্ছি যে বুয়েটের নারী শিক্ষার্থীরা মশাল হাতে।
দর্শক, সবাই একটু লাইক দেন। আমি দেখছি যে বেশ পঞ্চাশ ষাট জন লোক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি নিউজ দেখতে পাচ্ছেন। C S I news C S I news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে সঙ্গে থাকুন, যাতে সবসময় আপনাদেরকে নিউজগুলো সরাসরি দেখাতে পারি এবং অনুপ্রেরণা পাই। আপনারা দেখ জানেন যে রাজধানীর সব নিউজ কিন্তু আমরা এই লাইভের মাধ্যমে দেখিয়ে থাকি এবং লাইভ দেখাই। সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটু একটা করে লাইক দিন।
এই মুহূর্তে বুয়েটের শিক্ষার্থীরা একটি বিশাল মিছিল কেন্দ্রীয় শহীদ মিনারের অভিমুখে এগিয়ে যাচ্ছে। মশাল হাতে নারী শিক্ষার্থীরা এই
দর্শক, সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক দিন। আপনারা সরাসরি নিউজ দেখতে পাচ্ছেন সিএসআই বাংলা নিউজ থেকে। রাজধানীর সব আন্দোলন সংগ্রাম সহ সব নিউজ কিন্তু আমরা লাইভ দেখিয়ে রাখি। বুয়েটের এক নারী শিক্ষার্থীকে ধর্ষণের হুমকি দিয়েছে, যার প্রতিবাদে এই মুহূর্তে আমরা দেখছি একটি মশাল মিছিল বের করেছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এবং সরাসরি সব ধরনের নিউজ পেতে চ্যানেলটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনার কাছে আবারও লাইভ নিউজ চলে যায় এবং রাজধানীর সব আন্দোলন সহ সব নিউজ কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে লাইভ দেখিয়ে রাখি। দর্শক, এই মুহূর্তে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সবাই একটু লাইক দিন, যাতে অনুপ্রেরণা পায় আপনারা লাইক দিলে। আমরা দেখছি যে শহীদ মিনারে যাচ্ছে এই শিক্ষার্থীরা, বুয়েট শিক্ষার্থীরা মশাল মিছিল নিয়ে কিন্তু শহীদ মিনারে যাচ্ছে। সেখানে গিয়ে কিন্তু তারা বক্তব্য দেবে এবং সেটি শোনানোর চেষ্টা করব। এবং সব সময় সব নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সব ধরনের সব নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বুয়েটের যে শিক্ষার্থীরা তারা একটি মশাল মিছিল নিয়ে নিয়ে বের হয়েছে এবং তারা এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাস থেকে মশাল মিছিলটি নিয়ে তারা শহীদ মিনারে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন যে বুয়েটের এক শিক্ষার্থীকে প্রকাশ্য ধর্ষণের হুমকি দিয়েছে ডিপ্লোমাধারী ঢাকা পলিটেকনিক্যালের সাবেক শিক্ষার্থী ধর্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদে কিন্তু আমরা দেখছি একটি বিক্ষোভ মিছিল বের করেছে। এবং সবসময় সব নিউজ লাইভ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আচ্ছা, আমরা এখন ডান দিকে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাব। দর্শক, আমরা শিক্ষার্থীদের হাতে হাতে দেখতে পাচ্ছি যে পুলিশের হামলায় যে শিক্ষার্থীরা আহত হচ্ছে তাদের ফেস্টুন নিয়ে তারা এই দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে
আমরা ডান দিকে যাব, শহীদ মিনারের দিকে।
মৌন মশাল মিছিল তারা
আমরা ডান দিকে যাব।
আমরা
বই নিয়ে গেছে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বুয়েট শিক্ষার্থীরা একটি মশাল মিছিল নিয়ে বের হয়েছে। মূলত পলিটেকনিক্যাল এক শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী পলিটেকনিক্যালের, তিনি বুয়েটের এক শিক্ষার্থীকে ধর্ষণের, প্রকাশ্য ধর্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদে কিন্তু আমরা দেখছি যে বিক্ষোভ মিছিল করছে। রাজধানীর সব ধরনের আলোচিত নিউজ, আন্দোলন, হামলা, সংঘর্ষ, সব ধরনের নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। এবং আমরা মাত্র লাইভের মাধ্যমে সব নিউজগুলো সরাসরি দেখানোর চেষ্টা করি। সবসময় লাইভের মাধ্যমে নিউজ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশাপাশি লাইক দিন।
লম্বা হয়েছে এবং নিয়ে তারা এই মুহূর্তে ছবি তোলার। দর্শক, আমার লাইভের মাধ্যমে ধন্যবাদ। সবার আগে সর্বশেষ সংবাদ।
সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিন। সবসময় সব লাইভ নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। আপনারা জেনে থাকবেন যে পলিটেকনিক্যালের এক শিক্ষার্থী বুয়েটের শিক্ষার্থীকে ধর্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদে কিন্তু আমরা দেখছি যে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু বের হয়েছে এবং মশাল মিছিল নিয়ে বের হয়েছে এবং মশাল মিছিলটি এই মুহূর্তে শহীদ মিনার প্রাঙ্গণে এসছে। এবং আপনারা জানবেন যে বেশ কয়েকদিন ধরে কিন্তু তারা বিক্ষোভ করছে, আন্দোলন করছে তাদের তিন দফা দাবিতে। সেই তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেও কিন্তু আজকে এই মশাল মিছিলটি রয়েছে। সবাই একটু লাইক দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গেই থাকুন।
আচ্ছা, আমরা তাহলে আস্তে আস্তে আবার আগানো শুরু করি। আমরা বাম দিকে যাব, বাম দিক দিয়ে যেয়ে আবার বুয়েটের দিকে যাওয়া শুরু করব।